Manik বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প ভিক্ষুক। রাত্রি প্রায় আটটার সময় জনহীন ক্ষুদ্র স্টেশনটিতে যাদবকে নামাইয়া দিয়া বিনা সমারোহে ট্রেনটা চলিয়া গেল। যাত্রী নামিয়াছিল মোটে তিনজন, তাদের একজন যাদব নিজে। টিকিট আদায় করিয়া স্টেশন মাস্টার গিয়া ঢুকিল তার ঘরে, আর টিমটিমে তেলের আলো দুটি নিভাইয়া দিয়া কুলিটাও তার কোটরে অদৃশ্য হইয়া গেল। তখন যাদব প্রথম টের পাইল, বছরখানেক শহরে বাস করিয়াই মফস্বলের অন্ধকার রাত্রির সঙ্গে তার পরিচয় অনেকটা শিথিল হইয়া আসিয়াছে। কোমরে বাঁধা টাকাগুলির জন্য অন্ধকার রাত্রে ছ সাত মাইল পথ হাঁটিয়া যাইতে ভয় করিবে, এতক্ষণ কে তা ভাবিতে পারিয়াছিল। শেষ রাত্রে চাঁদ উঠিবে, এখন চারিদিকে অমাবস্যার অন্ধকার। তারার আবছা আলোয় পথের আরম্ভটা মোটামুটি স্থির করা যায় মাত্র। তবে অনেকগুলি বছর বউয়ের বাপের বাড়িতে বেকার বসিয়া শ্বশুরের অন্ন ধ্বংস করিতে হওয়ায় স্টেশন হইতে সেই গ্রাম পর্যন্ত পথটি যাদবের এত বেশি পরিচিত যে কল্পনায় দুপাশের বিস্তীর্ণ মাঠ আর ক্ষেত, আমবাগান আর জঙ্গল এবং মাঝে মাঝে কাছের ও দূরের দু একটি ছোট ছোট ঘুমন্ত গ্রাম সে পরিষ্কার দেখিতে পায়। স্টেশনের বাহিরে দিগন্তব্যাপী রহস্যময় পাতলা অন্ধকারের দিকে চাহিয়া তার মনে হয়, রাত্রিটা এখানে কাটাইয়া দিলে কেমন হয়। কিন্তু তারপর আবার মনে হয়, তাতেই বা লাভ কি? সঙ্গে কিছু টাকা আছে বলিয়াই যদি একা এতটা পথ যাইতে তার ভয় করে, এখানে থাকিলেই বা এমন কি নিরাপদ আশ্রয় তার জুটিবে যেখানে টাকার ভাবনা না ভাবিয়া নিশ্চিন্ত মনে রাত্রিটা ঘুমাইয়া কাটাইয়া দেওয়া চলিবে। স্টেশন মাস্টারের ঘরের সামনে ওই তিন হাত চওড়া শেডটার নিচে সরু বেঞ্চটাতে শুইয়াই সম্ভবত রাতটা তার কাটাইয়া দিতে হইবে এই জনশূন্য ফাঁকা স্টেশনে। টাকা যে তার সঙ্গে আছে এ খবরটা তো কারো জানিবার কথা নয়। শহরে এগারো মাস চাকরি করিয়াই সে যে শখানেক টাকা জমাইয়া ফেলিয়াছে, আর সবগুলি টাকা সঙ্গে নিয়াই ছেলে মেয়ে ও বউকে শহরে নিয়া যাইতে আসিয়াছে, এরকম একটা ধারণা চোর ডাকাতের মনে আসিবে কেন?
তাছাড়া ছুটি মোটে তার দুদিনের, একটা দিন তো কাটিয়াই গেল। কাল সকলকে সঙ্গে করিয়া আসিয়া বেলা তিনটার গাড়ি ধরা চাই। পরশু কাজে না গেলে চলিবে না, তার কত দুঃখে সংগ্রহ করা কষ্টের কাজ। আজ রাত্রেই গিয়া শ্বশুরবাড়ি হাজির হওয়া ভালো। সকালে উঠিয়াই রওনা হওয়ার আয়োজন আরম্ভ করিয়া দেওয়া যাইবে। মনের মধ্যে এতগুলি যুক্তি খাড়া করিয়া হাঁটিতে আরম্ভ করিলেও কেমন যেন ফাঁপড় ফাঁপড় লাগিতে লাগিল যাদবের। স্টেশনের কিছু তফাতেই কয়েকখানা খোড়ো ঘর নিয়া ছোট একটি বস্তি ইতিমধ্যেই নিঝুম হইয়া গিয়াছে। বস্তিটি পার হইয়া যাওয়ার পরেই চারিদিকে ফাঁকা মাঠ, অন্ধকারে বেশি দূর দৃষ্টি চলে না, তবু যেন দেখা যায়, কারণ দিগন্তের সীমায় আকাশ নিজেকে দৃশ্য করিয়া রাখিয়াছে। দেহ মনের একটা খাপছাড়া অস্বস্তি বোধ ক্রমেই জোরালো হইয়া উঠিতে থাকে এবং যাদবের আর বুঝিতে বাকি থাকে না যে ভয়ের উৎসটা শুধু তার কোমরে বাঁধা টাকাগুলি নয়। অজানা অচেনা মানুষকে সঙ্গী করিয়া পথে চলিবার আশঙ্কাটাই এতক্ষণ যাদবের মনে প্রবল হইয়াছিল। এখন তার মনে হইতে থাকে, যেমন হোক একজন রক্তমাংসের সঙ্গী থাকিলে ভালোই হইত। এরকম কত অন্ধকার রাত্রির সঙ্গে তার পরিচয় ঘটিয়াছে, কিন্তু অন্ধকারের মধ্যে যে এত কিছু দ্রষ্টব্য থাকে, স্তব্ধতার মধ্যে এত শব্দ শোনা যায়, আর নির্জনতার মধ্যে এমন সব উপস্থিতি অনুভব করা যায়, কোনোদিন তার জানা ছিল না। যাদব থমকিয়া দাঁড়ায়। একবার ভাবে ফিরিয়া গিয়া বস্তি হইতে পয়সা কবুল করিয়া একজন লোক সংগ্রহ করিয়া আনিবে কিনা। আবার ভাবে ভূতের ভয়ে কাবু হইয়া আবার এতটা পথ ফিরিয়া যাইবে? রাম নাম জপ করিতে করিতে চোখ কান বুজিয়া কোন রকমে গন্তব্য স্থানে গিয়া পৌঁছানো যাইবে না। ভাবিতে ভাবিতে প্রকৃতিগত ভীরুতার ঠেলায় কখন যে স্টেশনের দিকে জোরে জোরে হাঁটিতে আরম্ভ করিয়া দেয়, নিজেই ভালো করিয়া টের পায় না। এমন সময় জোটে তার সঙ্গী, রক্ত মাংসের লম্বা চওড়া বিরাট দেহ সঙ্গী। দূর হইতে মানুষটাকে আগাইয়া আসিতে দেখিয়াই যাদবের বুকের মধ্যে প্রথমটা ধরাস করিয়া ওঠে। কয়েক মুহূর্তের জন্য সর্বাঙ্গ আড়ষ্ট হইয়া যায়। তারপর তাকে দেখিতে পাইয়া আগন্তুক যখন ডাক দিয়া জিজ্ঞাসা করে সে কে, দেহে যেমন জীবন ফিরিয়া আসে এবং কাছে আগাইয়া আসিলে গায়ে পাঞ্জাবি, কাঁধে চাদর আর পায়ে জুতা দেখিয়া ফিরিয়া আসে চিন্তা করার ক্ষমতা। মশাই যাবেন কোথা? সোদপুর।
যাদবের শ্বশুরবাড়ির গ্রামের কাছেই সোদপুর গ্রাম। শরীর মন যেন যাদবের হালকা হইয়া যায়। নিশ্চিন্ত মনে সে সঙ্গে সঙ্গে হাঁটিতে আরম্ভ করে। যাদব যে তার দিকেই আগাইয়া চলিতেছিল, হঠাৎ দিক পরিবর্তন করিয়াছে, এটা আগন্তুকের কাছে ধরা পড়ে নাই। গতিবেগ খানিকটা কমাইয়া সে বলে, একটু আস্তে হাঁটি, নয়তো আপনার কষ্ট হবে। যাদব সবিনয়ে বলে, আজ্ঞে না, কষ্ট কিসের? পিছন থেকে এসে ধরে ফেললাম, একটু আস্তে হাঁটেন বই কি আপনি। কথা আর গলার সুর শুনিয়া মনে হয় অপরিচয়ের ব্যবধানটা পুরাপুরি আছে বটে, তবু যেন তারা পরস্পরের আপনজন, পরমাত্মীয়। তাই স্বাভাবিক, মানুষ যখন মানুষকে শুধু মানুষ হিসেবে গ্রহণ করিতে পারে, তখন আর তারা অনাত্মীয় থাকিবে কেন? প্রান্তরবাহী এই পথের বুকে যে বিচ্ছিন্ন ও অসাধারণ জগতে তাদের সাক্ষাৎ হইয়াছে, সেখানে একজনের কাছে অন্যজন শুধুই মানুষ। কিন্তু জীবনে সাধারণ অসাধারণ, বাস্তব অবাস্তব সমস্ত আবেষ্টনীর মধ্যেই ভয় আর সন্দেহ জীবনকে শুধু খাপছাড়া যাতনা ভোগের নেশায় ভরিয়া রাখিয়াছে। তার মন কেন বেশিক্ষণ সঙ্গী লাভের স্বাভাবিক নিশ্চিন্ত ভাব আর মানুষকে মানুষ মনে করার সহজ বুদ্ধি বজায় রাখিতে পারিবে? কোথা হইতে আসিতেছে আর কোথায় যাইবে, এই চিরন্তন ধরা বাঁধা প্রশ্নের পর সঙ্গী যখন জিজ্ঞাসা করিয়া বসে শহরে সে করে কি, যাদবের মনে একটা খটকা লাগে। সত্য কথাটা বলা কি উচিত হইবে? শহরে সে চাকরি করে, গত এগারো মাস ধরিয়া মাসে মাসে নিয়মিত বেতন পাইয়াছে, গায়ে পাঞ্জাবি থাক, কাঁধে চাদর থাক, পায়ে জুতা থাক, মানুষটা আসলে কেমন তা তো আর সে জানে না। বাহিরের পোশাকে ভিতরের পরিচয় আর কবে জানা গিয়াছে মানুষের? সে শহরের চাকুরে বাবু, এ খবরটা শুনিয়া যদি লোভ জাগে মানুষটার, অতি সহজে কিছু রোজগার করার এমন একটা সুযোগ পাইয়া যদি আত্মসম্বরণ করিতে না পারে, গলাটা টিপিয়া ধরিয়া যদি বলিয়া বসে, যা কিছু সঙ্গে আছে দাও, কি হইবে তখন? তার চেয়ে মিথ্যা বলাই নিরাপদ। কি করি আজ্ঞে, করি না কিছুই। শুনিয়া যাদবের সঙ্গী খানিকক্ষণ আর সাড়া শব্দ দেয় না। প্রকাণ্ড একটা বট গাছের তলা দিয়া যাওয়ার সময় দুজনে গাঢ় অন্ধকারে যেন একেবারে হারাইয়া যায়। অন্ধকার রাত্রে নির্জন পথে আকস্মিক সাক্ষাতের ফলে বিনা ভূমিকায় মানুষের সঙ্গে মানুষের যে সম্পর্কটা স্থাপিত হইয়া গিয়াছিল, বটগাছের তলের গাঢ়তর অন্ধকারটাই যেন তাকে পরিণত করিয়া দেয় নিষ্কর্মা বেকার মানুষের সঙ্গে মানুষের সম্পর্কে।
পরিণতিটা এত স্পষ্ট হয় যে সঙ্গীর গলার আওয়াজ শুনিয়া যাদব পর্যন্ত টের পাইয়া যায়। আপনার চলে কি করে? চলে আগে চলে আর কই। ছেলে মেয়েকে আনতে যাচ্ছেন বললেন না? আগে না, আনতে নয়, ওই দেখতে যাচ্ছি। বলিতে বলিতে যাদবের খেয়াল হয়, যার দিন চলে না, বিশেষ কোনো কারণ ছাড়া পয়সা খরচ করিয়া ছেলে মেয়েকে দেখিতে যাওয়ার শখটা তার পক্ষে একটু খাপছাড়াই হয়। জোরে একটা নিঃশ্বাস ফেলিয়া আবার তাই সে বলিতে থাকে, ওই যাচ্ছি, কিন্তু দেখতে পাবো কিনা ভগবান জানেন। চার দিন আগে খবর পেলাম বড় ছেলেটা মরো মরো। তা গাড়ি ভাড়ার দেড়টা টাকাই বা কে দেবে যে দেখতে আসবো? শেষকালে আর সইল না মশাই। ভাবলাম যাই যাব জেলে, উপায় কি? বিনা টিকিটে গাড়িতে চেপে বসলাম, গিয়ে যদি দেখি সব শেষ হয়ে গেছে। বড় ছেলে ভোলার বয়স বছর দশেক হইয়াছে। বড় রোগা আর বড় শান্ত ছেলেটা। যাদবের মনটা খুঁতখুঁত করিতে থাকে, ছেলেটার বদলে অন্য কাউকে মরমর করিলেই তো ভালো হইত, কিন্তু মরণাপন্ন সন্তানের মতো করুণ রস সৃষ্টি করিবার ক্ষমতা আর কার আছে? সঙ্গীর কাছে নিজেকে দরিদ্র প্রতিপন্ন করার ইচ্ছাটাই যাদবের ছিল। নিজের জীবনে এত সব চরম দুঃখ আমদানি করিয়া ফেলিতেছে কেন, সে ঠিক বুঝিয়া উঠিতে পারে না। বানাইয়া বানাইয়া লোকটিকে এসব কথা বলার কি প্রয়োজন তার ছিল? কিন্তু থামিতে সে পারে না। সহানুভূতির সঙ্গে সঙ্গী তাকে দুটি একটি প্রশ্ন করে, আর সে অনর্গল জীবনের চরম দুঃখ দারিদ্র্যের শোচনীয় কাহিনী বলিয়া যায়। কপাল, সবই মানুষের কপাল। নয়তো একজন মানুষের জীবনে কখনো এত দুর্ভাগ্য ভিড় করিয়া আসিয়া হাজির হয়? এদিকে শহরে সে দুটি পয়সা উপার্জনের চেষ্টায় প্রাণপাত করে, আঁজলা ভরিয়া রাস্তার কলের জল খাইয়া ক্ষুধা তৃষ্ণা মেটায়, আর এদিকে আত্মীয়ের আশ্রয়ে বউ ছেলে মেয়ে তার পেট ভরিয়া খাইতে পায় না, বিনা চিকিৎসায় মরিয়া যায়। অথচ একদিন তার কি না ছিল, বাড়ি ছিল, জমি জমা ছিল, কত আত্মীয় পরিজনকে সে আশ্রয় দিয়াছে। বলিতে বলিতে গভীর বিষাদে যাদবের নিজের হৃদয়ই ভারাক্রান্ত হইয়া উঠে, গলা ভারী হইয়া আসে। মাঝে মাঝে সে ভুলিয়াই যায় সে যা বলিতেছে কিছুই তার সত্য নয়। নিজের কাল্পনিক কাহিনীতে নিজেই অভিভূত হইয়া তার মনে হইতে থাকে, উফ, কি কষ্টই সে পাইয়াছে জীবনে।
পথের শেষের দিকে সঙ্গী লোকটি একটু বেশি রকম চুপচাপ হইয়া যায়, কি যেন ভাবিতে থাকে। যাদবের শ্বশুরবাড়ির গ্রামের গাঁ ঘেঁষিয়া পথটি সোদপুরের দিকে চলিয়া গিয়াছে, সেইখানে ছাড়াছাড়ি। বিদায় নিয়া যাদব গ্রামের দিকে পা বাড়াইয়াছে, লোকটি ডাকিয়া বলে, একটু দাঁড়ান তো। কাছে আসিয়া যাদবের হাতে একটা কাগজ গুজিয়া দিয়া সে বলে, আপনার ছেলের চিকিৎসা করাবেন। বলিয়াই হনহন করিয়া আগাইয়া যায়। তারার আলোতেও যাদব বুঝিতে পারে কাগজটা একটা দশ টাকার নোট। প্রথমে যেমন বিস্ময় জাগিয়াছিল, তেমনি হইয়াছিল আনন্দ। সকলকে শহরে নেওয়ার খরচটা ভগবান জুটাইয়া দিলেন, ঘরের পয়সা আর খরচ করিতে হইবে না। কথাটা যাদবের মনে নানাভাবে পাক খাইয়া বেড়াইতে থাকে। সে তো কোনো সাহায্য চায় নাই, তবু ভদ্রলোক যাচিয়া তাকে একেবারে দশ দশটা টাকা দান করিয়া ফেলিলেন কেন? বিশেষ বড়লোক বলিয়াও তো মনে হয় নাই মানুষটাকে। তার বানানো দুঃখের কাহিনী শুনিয়া এমনভাবে মন গলিয়া গেল যে একেবারে দশটা টাকা তাকে না দিয়া সে থাকিতে পারিল না। সকলকে নিয়া যাদব শহরে ফিরিয়া যায়। আগেই যে খোলার ঘরটি ভাড়া করিয়া রাখিয়াছিল সেখানে গিয়া ওঠে। নিয়মিত কাজ করিতে যায়। কাজ করিতে করিতে তার মনে হয় টাকা রোজগার করা কি কষ্টকর ব্যাপার। কাজের উপর বিতৃষ্ণা তার ছিল চিরদিনই। এখন মনে হয় খাটুনি যেন বড় বেশি বাড়িয়া গিয়াছে। মানুষ এত খাটিতে পারে? এককাল মাস গেলেই বেতনের টাকাটা হাতে পাইয়া সে বড় খুশি হইত। আজকাল ক্ষুণ্ণ হইয়া ভাবে, ত্রিশ একত্রিশ দিন প্রাণান্তকর পরিশ্রমের বিনিময়ে মোটে এই কটা টাকা। সহজে টাকা রোজগার করার কি কোনো উপায় নাই? সেদিন রাত্রে কিছুক্ষণ শুধু বকবক করিয়া যেমন দশ দশটা টাকা রোজগার করিয়া ফেলিয়াছিল, ভাবিতে ভাবিতে তার মনে হয় দয়ালু লোক কি জগতে সেই একজনই ছিল, আর নাই শহরের এই লাখ লাখ লোকের মধ্যে? মর্মস্পর্শী করিয়া দুঃখ দুর্দশার কাহিনী সে কি একবারই বলিতে পারিয়াছিল? আর পারিবে না। জনহীন প্রান্তরের সেই বিশেষ পারিপার্শ্বিক অবস্থাটি হয়তো জুটিবে না। পথ চলিতে চলিতে একজনকে অতক্ষণ ধরিয়া দুঃখের কাহিনী শোনানো যাইবে না। একেবারে দশ টাকা দান করিয়া বসার মতো উদারতাও হয়তো কারো জাগিবে না। তবু যেমন অবস্থায় যতটুকু শোনানো যায় আর যতটুকু উদারতা জাগানোর ফলে যা পাওয়া যায়। কাজের শেষে একদিন বাড়ি ফেরার সময় সিল্কের পাঞ্জাবি পরা এক ভদ্রলোককে যাদব বলিয়া বসে, দেখুন, আমি বড় বিপদে পড়েছি। এক নজর চাহিয়াই সিল্কের পাঞ্জাবি পরা ভদ্রলোক সিগারেট টানিতে টানিতে জোরে হাঁটিয়া আগাইয়া যায়। রাগে দুঃখে অপমানে যাদবের গাঁটা যেন জ্বালা করিতে থাকে। গভীর হতাশাতেও তার মনটা ভরিয়া যায়। একটু দাঁড়াইয়া শুনিল না পর্যন্ত সে কি বিপদে পড়িয়াছে। মুখ বাঁকাইয়া গটগট করিয়া চলিয়া গেল। এই কি মানুষ, এই কি ভদ্রলোক? আবার সিল্কের পাঞ্জাবি গায়ে দেওয়া হইয়াছে। কদিন আর সহজ উপায়ে রোজগারের চেষ্টা করিয়া দেখিবার উৎসাহ যাদবের জাগে না। মুখ ভার করিয়া কাজ করে এবং খোলার বাড়িতে ফিরিয়া গিয়া বউকে গালাগালি দেয় আর ছেলে মেয়েগুলিকে ধরিয়া ধরিয়া পিটায়। এদের আনিয়া খরচ বাড়িয়া গিয়াছে, মারাত্মক রকমের খরচ বাড়িয়া গিয়াছে। বেতনের টাকায় আর কুলায় না, জমা টাকা হইতে কিছু কিছু খরচ করিতে হয়। কি উপায় হইবে ভাবিতে গিয়া যাদবের মাথা গরম হইয়া ওঠে। মাথা ঠান্ডা করার জন্য বন্ধুর সঙ্গে একটা খোলার ঘরে একটু ফুর্তি করিতে গিয়া সারা রাত আর বাড়িই ফেরে না। সকালে আর সময় থাকে না বাড়ি যাওয়ার। রাস্তার কলে মুখ হাত ধুইয়া কোনো দোকানে কিছু খাইয়া কাজে চলিয়া যাইবে ঠিক করিয়া যাদব খোলার ঘর হইতে বাহির হইয়া আসে। বস্তির সীমানা পার হইয়া বড় রাস্তায় কিছুদূর আগাইয়া একটা জলের কলের সামনে দাঁড়াইয়াছে। নজরে পড়িল কাছেই দাঁড় করানো মোটরে যে লোকটি বসিয়াছিল তার শান্ত কোমল দয়া মাখানো মুখখানা। পকেটে যাদবের ছিল মোটে পয়সা পাঁচটা। এতক্ষণ খেয়াল হয় নাই, এবার তার হঠাৎ মনে পড়িয়া যায় এক পয়সার বিড়ি কিনিলে বাকি থাকিবে মোটে চারিটি পয়সা। চার পয়সায় কি সে খাইবে আর কি খাইয়া সারাদিন খাটিবে? মোটরের কাছে গিয়া সে বলে, আপনাকে একটা কথা বলতে চাই। আরোহী বড়ই বিব্রত হইয়া পড়ে। কি কথা? আমি বড় বিপদে পড়েছি। আমার বড় ছেলের কাল থেকে কলেরা, ওষুধ কিনবার পয়সা নেই, আপনি আমাকে কিছু সাহায্য করুন। হ্যাঁ, সাহায্য? বিব্রত ও বিরক্ত ভদ্রলোক পকেটে হাত দিয়া মানিব্যাগটা বাহির করেন। প্রথমে একটা সিকি বাহির করিয়া যাদবের দিকে একবার তাকান। সমস্ত রাত ফুর্তি করার ফলে মুখখানা যাদবের এমনি শুকনো দেখাইতেছিল যে সিকিটা বদলাইয়া গোটা একটা আধুলি তাকে দান করিয়া বসেন।
কোথায় দশ টাকা, কোথায় আট আনা। একজন না চাহিতেই দিয়াছিল, তারপর দুজনের কাছে সে চাহিয়াছে, একজন কিছুই দেয় নাই, একজন একটি আধুলি দিয়াছে। কিন্তু যাদব ভাবে, একেবারে কিছু না পাওয়ার চেয়ে তাই বা মন্দ কি? চাহিতে তো আর পরিশ্রম নাই। দুজনের মধ্যে যদি একজন দেয়, দশ জনের মধ্যে দিবে পাঁচজন, পাঁচ আধুলিতে আড়াই টাকা, কুড়ি জনের কাছে চাহিলে পাঁচ টাকা, চল্লিশ জনের কাছে চাহিলে। যাদব বুঝিতে পারিয়াছে, তার উস্কো খুস্কো চুল আর রুক্ষ চেহারা দেখিয়া মোটরের আরোহীটির দয়া হইয়াছিল। তাই মুখ হাত সে আর ধোয় না, ফুটপাত ধরিয়া চলিতে চলিতে পথচারীদের মুখের দিকে চাহিয়া থাকে। পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরা একজন বয়স্ক ভদ্রলোককে দেখিয়া মনে হয় মোটরের লোকটির চেয়েও মুখে যেন তার দয়ার ভাবটা বেশি ফুটিয়া আছে। ভদ্রলোককে দাঁড় করাইয়া যাদব সবে তার ছেলের কলেরার ভণিতা আরম্ভ করিয়াছে, তিনি এমন চটিয়া গেলেন বলিবার নয়। হ্যাঁ হ্যাঁ জানি জানি, তোমার ছেলের কলেরা, মেয়ের বসন্ত, ওই বউয়ের টাইফয়েড। হ্যাঁ, ভদ্রলোকের ছেলে তুমি, লজ্জা করে না তোমার? একটা পয়সা বাহির করিয়া যাদবের গায়ের উপর ছুঁড়িয়া দিয়া তিনি চলিয়া যান। যাদব থ বনিয়া দাঁড়াইয়া থাকে। মনে তার সত্যই বড় আঘাত লাগিয়াছে। অনেক দিন হইতেই কেমন একটা বিশ্বাস তার মনে জমা করা আছে যে মানুষের দয়া আর সহানুভূতির উপর তার জন্মগত অধিকার। এই অধিকারের দাবিতে সাহায্য আর সহানুভূতি সে চাহিয়াছে অনেকবার এবং অনেকের কাছে। আত্মীয়ের কাছে সাহায্য আর সহানুভূতি না পাইয়া তার যেমন অপমান বোধ হইত, এখন এই লোকটির ব্যবহারে নিজেকে তার চেয়েও বেশি অপমানিত মনে হইতে থাকে। তার কথায় বিশ্বাস না হোক, তাকে কিছু দিতে ইচ্ছা না হোক, এভাবে খোঁচা দিয়া একটা পয়সা তার গায়ের ওপর ছুঁড়িয়া মারিয়া অপমান করার কি দরকার ছিল? একটা টাকা, বড়জোর একটা আধুলি ছুঁড়িয়া মারিলেও বরং কথা ছিল। কি অভদ্র মানুষটা, কি নিষ্ঠুর! আপনার ছেলে কলেরা হয়েছে? যাদব চাহিয়া দেখে মাঝবয়সী একটি লোক, মুখে সাত দিনের খোঁচা খোঁচা দাড়ি, পরনেও সাবান কাচা মোটা কাপড়ের শার্ট, আধময়লা পায়ে ছেঁড়া তালিমারা পামশু। ভদ্রলোকের চোখ দুটি ছলছল করিতেছে দেখিয়াও যাদবের বিশেষ ভরসা হয় না। এরকম লোকের কাছে কি আশা করা যায়? এরকম লোককে দুঃখের কাহিনী শুনাইয়া লাভ কি? মাথা হেলাইয়া সায় দিয়া সে আগাইয়া যায়। লোকটি কিন্তু নাছোড়বান্দা, সঙ্গে সঙ্গে চলিতে আরম্ভ করিয়া বলে, আমার মেজ মেয়েটা আর রোববার কলেরায় কাবার হয়ে গেছে। এ শহরে মানুষ থাকে মশাই, শুধু রোগ আর রোগ। একটু থামিয়া সে নিজের শোক সামলাইয়া নেয়, তারপর বলে, সঙ্গে তো আমার কিছু নেই বিশেষ, সঙ্গে যদি একটু আসেন আমার বাড়ি পর্যন্ত, আপনার ছেলের চিকিৎসার জন্য। বাড়ি বেশি দূরে নয়, কাছেই একটা গলির মধ্যে। মেজ মেয়ের কলেরায় মরণের বিবরণ দিতে দিতে বাড়ির কাছে পৌঁছিয়াই ভদ্রলোক একেবারে কাঁদিয়া ফেলে। চোখ মুছিতে মুছিতে বাড়ির মধ্যে চলিয়া যায়। কেমন একটা অস্বস্তি বোধ হইতে থাকে যাদবের। সহজ উপায়ে রোজগারের চেষ্টা করিতে গিয়া প্রত্যেকবার যে সংকোচ আর লজ্জার অনুভূতিটা মনের মধ্যে শুঁয়োপোকার মতন হাঁটিয়া বেড়াইয়াছে, এবার হঠাৎ যেন সেটা প্রকাণ্ড একটা সাপ হইয়া ফোঁসফোঁস করিতে আরম্ভ করিয়া দিয়াছে। একবার যাদব ভাবে ভদ্রলোক বাড়ির ভিতর হইতে ফিরিয়া আসার আগেই চম্পট দিবে, আরও কত লোকের কাছে সাহায্য পাওয়া যাইবে। নাইবা সে গ্রহণ করিল এই একজনের টাকা, যাচিয়া টাকা দেওয়ার জন্য যে তাকে সঙ্গে করিয়া বাড়ি নিয়া আসিয়াছে, কদিন আগে যার মেয়েটা মারা গিয়াছে কলেরায়। ভদ্রলোক ফিরিয়া আসিয়া পাঁচটি টাকা যাদবের হাতে দেয়। আর নেই ভাই, সত্যি নেই, থাকলে দিতাম, সত্যি দিতাম। যাদবের ছেলের কলেরার চিকিৎসায় আরও কিছু সাহায্য করিতে না পারিয়া ভদ্রলোকের লজ্জা ও দুঃখের যেন সীমা থাকে না। এমনিভাবে যাদব রোজগারের সহজ উপায়টি সম্বন্ধে ধীরে ধীরে অভিজ্ঞতা সঞ্চয় করিতে থাকে। চুলে সে তেল দেয় না, আঁচড়ায়ও না। কাজ হইতে বাড়ি ফিরিয়াই ছেঁড়া কাপড় জামা পরিয়া ছেঁড়া একটি জুতা পায়ে দিয়া আবার বাহির হইয়া যায়। আজ শহরের এ অঞ্চলে, কাল শহরের ও অঞ্চলে বাছা বাছা মানুষকে নিজের দুঃখ দুর্দশার কাহিনী শুনাইবার চেষ্টা করে। কেউ শোনে, কেউ শোনে না, কেউ সহানুভূতি জানায়, কেউ ধমক দেয়, কেউ কিছুই দেয় না। একদিন একজন একটা পয়সা গায়ের ওপর ছুঁড়িয়া দিয়াছিল বলিয়া যাদবের অপমান বোধ হইয়াছিল। এখন অনেকেই সেভাবে একটা পয়সা তার গায়ের ওপর ছুঁড়িয়া দেয়, কেউ কেউ একটা আধলাও দেয়। যাদবের কিন্তু আর দুঃখও হয় না, অপমানও সে বোধ করে না। মাঝে মাঝে আনি দুআনি সিকি পাওয়া যায়, কদাচিৎ টাকা আধুলিও আসে, তাতেই সে খুশি। তাছাড়া কয়েকদিনের রোজগারের হিসাব করিয়া সে দেখিতে পায়, একটি একটি করিয়া যে পয়সা পাওয়া যায় একত্র করিলে সেগুলি আনি দুআনি সিকি আধুলি টাকার চেয়ে অনেক বেশি দাঁড়ায়। কাজটা সে এখনো ছাড়ে নাই, আর কিছু রোজগার বাড়িলেই ছাড়িয়া দিবে ভাবিয়া রাখিয়াছে। কাজের জন্য যে সময়টা নষ্ট হয় সেটা দুঃখের কাহিনী শোনানোর কাজে লাগাইলে হয়তো রোজগার বেশিই হয়। তবু উপার্জনের নতুন উপায়টি আরও একটু ভালোভাবে আয়ত্ত না করিয়া কাজটা ছাড়িয়া দেওয়ার সাহস তার হয় না।
আগে যাদব হাঁটিয়াই যাতায়াত করিত, আজকাল সময় বাঁচানোর জন্য ট্রামে চাপে। একদিন কাজ সারিয়া বাড়ি ফেরার জন্য ট্রামের অপেক্ষা করার সময় অদূরে ধোপদুরস্ত জামাকাপড় পরা, চাদর কাঁধে, ছড়ি হাতে বিশিষ্ট চেহারার এক ভদ্রলোককে দেখিয়া সে ভাবিতেছে, লোকটিকে দুঃখের কাহিনী শুনাইয়া দিবে কি না। সে নিজেই ধীরে ধীরে কাছে আগাইয়া আসিল। আপনাকে একটা কথা বলতে চাই। চেহারায়, পোশাকে, চলনে, কথায় সব দিক দিয়াই লোকটিকে এত বেশি সম্ভ্রান্ত মনে হইতেছিল যে ভূমিকা শুনিয়াও যাদব কিছু বুঝিতে পারে না। সবিনয়ে বলে, আগে বলুন না। লোকটি মৃদু একটু হাসে। বলতে এমন লজ্জা বোধ হচ্ছে মশাই। আমি থাকি শেওড়াফুলিতে, একটু দরকারে আজ কলকাতা এসেছিলাম। দোকানে কয়েকটা জিনিস কিনতে যাচ্ছি, কোন ফাঁকে কখন যে কে পকেট কেটে মানিব্যাগটা সরিয়ে ফেলেছে টেরও পাইনি। পাঞ্জাবির ডান দিকের পকেটটা তুলিয়া দেখায়, সত্যই পকেটটা কাঁচি দিয়া কাটা। রিটার্ন টিকিটটা পর্যন্ত সে ব্যাগের মধ্যে ছিল। মহা মুশকিলে পড়েছি, কাউকে চিনি না শহরে, কি করে যে এখন টিকিটের দামটা। স্তম্ভিত বিস্ময়ে যাদব তার মুখের দিকে চাহিয়া থাকে, যেভাবে জুনিয়র উকিল হাঁ করিয়া শোনে বিখ্যাত আইনজীবীর বক্তৃতা।